আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আমি সকালবেলা হাঁটতে বের হয়েছি রোজা রেখে, গোরস্থানের ভিতরে আছি এই মুহূর্তে। তো এখান থেকে একটা শিক্ষা নেওয়ার আছে, সেটা হচ্ছে যে কত মানুষ আজ গতকাল ছিল দুনিয়াতে, আজ আর নেই, ওনারা কবরে চলে গেছেন, তারা সেখানেই শুয়ে থাকবে কিয়ামত পর্যন্ত, কিয়ামত দিবসে তাদের পুনরুত্থান হবে। এই জন্য সূরা হাশরের একটা আয়াত আছে যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। অর্থাৎ হে মুমিনগণ, তোমরা, হে মুত্তাকিগণ, তোমরা আগে যা পাঠিয়েছো, তোমরা কি কি পাঠালে মানে কিয়ামতের জন্য বা পরকালের জন্য, সেটা নিয়ে চিন্তা করো। আর আল্লাহ সর্ব বিষয় সম্যক অবহিত। তো এখানকার সারমর্ম হচ্ছে যে দুনিয়ায় থাকতে থাকতেই আমাদেরকে সবসময় ইমানের অবস্থায় থাকতে হবে, নামাজের মধ্যে থাকতে হবে। আর দুই দিন পরে আমরাও কবরস্থানের অধিবাসী হয়ে যাব। তো এর জন্য আগে থেকেই প্রস্তুতি নিয়ে রাখা। একটা ভালো ছাত্র বা ভালো ছাত্রীর গুণটা কোথায়, কোয়ালিটিটা হচ্ছে সে পরীক্ষার আগেই প্রস্তুতি নিয়ে রাখবে, যাতে করে তাতে তার পরীক্ষা সুন্দরভাবে সম্পন্ন হয়। অথচ যারা পরীক্ষার আগের দিন রাতে পড়াশোনা করে, মনে করে যে আজকে পড়ে আজকেই পরীক্ষা দিব, তাদেরটা কিন্তু ততটা ভালো হয় না। আমাদের জীবনের বিষয়টাও ঠিক সেরকম, কারণ আমাদের হায়াত মৌত একমাত্র আল্লাহ তাআলার হাতে। তো একমাত্র আল্লাহ তাআলার হাতে। তো এই জন্য আমাদেরকে সবসময় প্রস্তুতি নিয়ে রাখতে হবে, যাতে করে আমরা সবসময় প্রস্তুত থাকি পরকালের জন্য। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।